কথায় আছে যে ডাইনিও নিজের বাড়ির কোনো ক্ষতি করে না, কিন্তু যে বাড়িতে তুমি গৃহপ্রবেশ করেছিলে সেই বাড়িকেই শেষ করতে চেয়েছ। বেরিয়ে যাও, আজকের পর থেকে আমি তোমার মুখও দেখতে চাই না।
সত্যিটা তো এই যে সগুনা হচ্ছে বিধি। তোমার সামনে আমরা সবাই ভুল স্বীকার করি মা, কিন্তু আমি ভুল করিনি, পাপ করেছি। ত্রিশলার সত্যিটা যদি সবার সামনে আসতো তাহলে ও এই জন্মেও আমার ভানু দিদিকে মেরে ফেলবে। আমি বাধ্য ছিলাম, আমাকে ক্ষমা করো না। বিধি বৌমাকে এই কষ্ট সহ্য করার শক্তি দাও, শক্তি দাও মা।
ভালোবাসার শক্তি এতটাই শক্তিশালী হয় যে তার সামনে পরিস্থিতি যতটাই জটিল হোক অসহায় হয়ে মুখ থুবড়ে পড়ে। সবার সঙ্গে লড়াই করো তুমি, কিন্তু তোমার ভালোবাসাকে দুর্বল হতে দিও না। তোমার ভালোবাসাকে তোমার শক্তির রূপ দাও বিধি, শক্তি করে তোলো। কারোর সামনে মাথা নত করবে না। তোমার সঙ্গে ভানুমতির ভালোবাসা আর বিধির সিঁদুরের শক্তি দুটোই রয়েছে।
তোমার ভালোবাসাকে অর্জন করতে পারবে? বলো বিধি। সবার সঙ্গে লড়াই করো। তুমি ভানু নও, তুমি হলে বিধি। তোমার সঙ্গে ভানুমতির ভালোবাসা আর বিধির সিঁদুরের শক্তি দুটোই রয়েছে।
সত্যি আবির, আগেও কতবার আমি তোমাকে এটা বলেছি, আর আজকে আবারও সেটা প্রমাণিত হলো আবির, যে তুমি খুব ভালো মানুষ, কিন্তু তুমি মানুষ চেনো না। আর আজকে তোমার ভালোবাসাই আমাকে এতটা শক্তি দিয়েছে যে ওই মেয়েটার সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসতে পেরেছি আর এই পরিবারকে বিপদের হাত থেকে বাঁচাতে পেরেছি।
বিধি আমার বিশ্বাস ভেঙে দিয়েছে ত্রিশালা।
আরে বিশ্বাস তো আমার হচ্ছে না আবির, তুমি এত বড় একটা পদক্ষেপ নিয়ে নিলে। আরে বিধিকে একবার কথা বলার সুযোগটা তো দিতে পারতে।
কাকু, এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি বিধির হয়ে কথা বলছো? আরে তুমি কি শোনোনি দাদু কি বলল? যে বিধি সবাইকে ঠকিয়েছে, ওর শুধু একটাই উদ্দেশ্য ছিল, আবির আর তার পুরো পরিবারকে ধ্বংস করা, আর কিছু নয়। আর ভিডিওটা তো তুমিও দেখেছিলে, কিভাবে ডাইনির মতো মায়ের ওপর আক্রমণ করেছিল।
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে বিধি এরকম করতে পারে। আমি নিজে দেখেছি যে বিধিকে কেউ একটা বশে করেছে। আরে ওর ওড়না থেকে তো ওইসব জিনিসপত্রগুলো পাওয়া গেছিল।
আরে কাকু, ওইসব জিনিসগুলো তো ওরই ছিল, ওগুলো ব্যবহার করেই তো ও কালা জাদু করছিল। তোমার নামে বিশ্বাস আছে তো? তোমাকে বিশ্বাসে নেওয়ার জন্যই ও এইসব চাল চেলেছিল, আর কিছুই নয়। যাই হোক, এবার তো বিপদ সরে গেছে, এবার বিধি আর ওর কালো ছায়া কোনোটাই এই বাড়ির কোনো ক্ষতি করতে পারবে না।
আপনারা সবাই এত চমকে গেলেন কেন? আচ্ছা, হয়তো এটা ভাবছেন যে বিধিকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো, সে এত শিগগির ফিরে এলো।
এই প্রশ্নটাই মাথায় ঘুরছে তো আপনাদের, তো আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। যে হাতে চাবি থাকে না, সেই হাতের আঙুলে টোকা দেওয়ার কোনো প্রয়োজন থাকে না। ওই হাত তো দরজা ঠেলে চৌকাঠ পেরিয়ে ভেতরে চলে আসে। ভুলে গেছেন আপনারা? এই বাড়ির চাবি আমার কাছে এখনো আছে।
দাও এই চাবিটা আমাকে দাও, আর তুমি আমাকে মুক্তি দাও।
এত সহজ নয় বিধির হাত থেকে মুক্ত হওয়া। আপনার মনে হয় যে এই চাবি আমি চালাকি করে হাতিয়েছি, কিন্তু আমি মনে করি যে আমি এই চাবি আশা আর ভরসার জন্য পেয়েছি। মিথ্যেটাকে সত্যি মনে করে সম্পর্ক ত্যাগ করতে খুব ভালোই পারেন আপনি, কিন্তু দায়িত্ব ঝেড়ে ফেলা এটা আমি পারি না।
কোন দায়িত্বের কথা বলছো তুমি? আর কোন সাহসে তুমি এই মহলে আবার ঢুকেছ?
বিয়ের 7 পাককে 7 জন্মের সাত বলে মনে করা হয়, আর আপনি তো আমার সঙ্গে দুইবার, মানে কত পাক যেন, 14 পাক নিয়েছেন। তাহলে হিসেব মতো তো আমরা 14 জন্ম একসঙ্গে থাকব, তাই না? তাই আপনার স্ত্রী হওয়ার সম্পূর্ণ অধিকারে, এই বাড়ির বউ হওয়ার সম্পূর্ণ অধিকারে আমি এই প্রাসাদেই থাকব,
হে দেবী মা, তোমার অশেষ কৃপা, আমার পাপটাকে সবার সামনে আনোনি, আমার বাধ্যতাটা আমার বৌমার দুর্ভাগ্য হতে দাওনি।
যেখানে আমার স্বামী সেখানেই আমি। লোকে যাই বলুক না কেন যে আমি শগুনা, আমি কালো জাদু করি বা যা ইচ্ছে করি, কিন্তু বিষয়টা কি বলুন তো? বিষয়টা হলো এইটা যে এখন এই জন্ম নিয়ে কথা হচ্ছে, আর এই জন্মের সত্যিটা হলো এই যে বিয়েটা আপনার আর আমার হয়েছে। আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছেন আপনি, তাই আমি যেমনই হই না কেন আসলে এই পরিবারের বউ। তাই আপনারা সবাই আমার সঙ্গে থাকার অভ্যেস করে ফেলুন।
এবার তোমার আসল রূপ বেরিয়ে এলো তো। আর কত নিচে নামবে তুমি, কত নিচে নামবে? সব মিথ্যে ধরা পড়ে গেছে, সমস্ত প্রমাণও আমরা পেয়ে গেলাম। তারপরেও যখন আর কোনো কিছু খুঁজে পেলে না, এখন তুমি আইনের সাহায্য নেবে। তো ঠিক আছে, একবার আমার কথাও শুনে নাও, আমার সিদ্ধান্ত কি। তুমি আমাকে এই জোর করে বিয়ের যে ভয় দেখাচ্ছ না, 7 দিন, আগামী 7 দিনের মধ্যে আমাদের মিথ্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে শেষ করে দেব আমি। আর এই যে তুমি তোমার মাথা সিঁদুরের ভয় দেখাচ্ছ, আগামী 7 দিনের মধ্যে তোমার সিঁথি থেকে এই সিঁদুর মুছে ফেলবো আমি। 7 দিনের মধ্যে তোমাকে ডিভোর্স দেব আমি। আর আমার আরও একটা কথা শুনে রাখো বিধি, আর যার অধিকারের সিঁদুর তুমি অন্যায়ভাবে কেড়ে নিয়েছিলে, তাকে এবার আমি সেটা ফিরিয়ে দেব। তার যেটা প্রাপ্য ছিল সে সেটা পাবেই। ত্রিশালাকে বিয়ে করব আমি।
ঠিক আছে, আপনার যা করার হয় করুন, কিন্তু এই 7 দিন পর্যন্ত আপনার স্ত্রী হওয়ার অধিকার আমার কাছ থেকে কেউ কাটতে পারবে না।
আমি যখন স্বপ্নও দেখতাম তখনও তোমার ভালোই চাইতাম, কিন্তু স্বপ্নের মধ্যে আমি এটা দেখিনি যে তুমি এত নিচে নামতে পারো।
বিধি,
কি হলো? দাঁড়াও, এর উপর কোনো ভরসা নেই, কখন কি বশীকরণ করে দেয়। চলো আমার সঙ্গে।
কি দারুণ ব্যাপার, নতুন রূপ দেখিয়ে দিলে তো তোমার আসল চেহারা।
সবাই তেজটাই দেখছেন, কিন্তু সত্যিটা পাচ্ছেন না দেখতে। ডাক্তার ম্যাডাম, আমি ভালো করে জানি যে আমি হয়তো আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আপনি দুঃখ পেয়েছেন আমার জন্য, কিন্তু একদিন আপনি অবশ্যই বুঝবেন যে গলা ধাক্কা খাওয়ার পরেও আমি এখানে কেন ফিরে এসেছি। এই অহংকার, এই জেদ নিয়ে, শুধু আপনাকে আর সাহেব বাবুকে বাঁচানোর জন্য। ডাক্তার ম্যাডাম, আমাকে একটুখানি সময় দিন, আমি মেম সাহেবের আসল চেহারা সবার সামনে নিয়ে আসব। জানি না কেন, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে এইসব মেম সাহেবেরই ষড়যন্ত্র।
থামো এবার বিধি, তুমি আমাকে বোকা ভেবেছ নাকি? হ্যাঁ, এখনো তুমি আমাকে মিথ্যে কথাগুলো বলে যাচ্ছ আর ভাবছো এই জালে আমি ফেঁসে যাব? লজ্জা করে না তোমার? এখনো ত্রিশলাকেই দোষী মনে করছো? লজ্জাও হয় না তোমার? সেই ত্রিশলা যে এই পরিবারকে সবসময় বাঁচানোর চেষ্টা করেছে, সবসময় আমাদের ব্যাপারে ভেবেছে, এমনকি আজকে তোমার যে আসল চেহারা বেরিয়ে আসলো বাবার সামনে, সেটাও শুধুমাত্র ত্রিশলার জন্য। কিন্তু তুমি তুমি এই মিথ্যে কথা বলা বন্ধ করবে না। আরে আমি তোমাকে কি শাস্তি দেব, কি শাস্তি দেব আমি? ভগবানের আঘাতের আওয়াজ হয় না, জানো? আবির তো শুধুমাত্র 7 দিনের জন্য তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে, কিন্তু ভগবান তোমাকে পৃথিবীতে থাকার জন্য 7 দিন দিয়েছেন। শুধুমাত্র 7টা দিন বাকি আছে তোমার জীবনের বিধি। হ্যাঁ, তোমার ব্লাড রিপোর্ট অনুযায়ী এই পৃথিবীতে শুধুমাত্র 7 দিনের অতিথি তুমি। এই বাড়িতে সবার জন্য তোমার মনে শুধুই ঘৃণা, তাই সারা জীবন তুমি ঘৃণাই পাবে বিধি। তোমার আসল শাস্তি তোমার ক্যান্সার, সেটা নিয়ে থেকেছ, সেটার জন্যই মরবে।
মা জগদম্বা যখন আমার কপালে এটাই লিখে রেখেছেন, তখন আমার কোনো আপত্তি নেই। 7 পাক নেওয়ার অর্থ হলো 7 জন্মের সঙ্গী। তাই আমার কাছে যখন 7 দিন রয়েছে, তখন আমি প্রত্যেক দিন আমার প্রত্যেকটা শপথ পালন করব সাহেববাবুকে রক্ষা করার, এই পরিবারকে রক্ষা করা, ওনার স্ত্রী হওয়ার সকল কর্তব্য পালন করব।
ঠিক আছে, বেঁচে নাও জীবনের শেষ 7 দিন। শুধু 7 দিন, শুধু 7 দিন, শুধু 7 দিন, শুধু 7 দিন।
দিদি, আবির এটা কি করে বলল? ও তোমাকে বিয়ে করতে পারবে কি করে? এটা ভুলেও কিন্তু করো না। তোমার জন্ম হয়েছে এই পরিবার থেকে প্রতিশোধ নেবার জন্য, নাকি তোমার খুনিকে বিয়ে করে তার ঘর সংসার করতে?
তুমি বোধহয় ভুলে যাচ্ছ পারস, আগের জন্মে আমি আদিনাথকে বিয়ে করে আরও অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিলাম। এইবারও আমি আবিরকে বিয়ে করে আমার শক্তি বাড়াবো আর তারপর শুরু করব ওরই সর্বনাশ।
মা, আমি এই পরিবারের সর্বনাশ হতে দেব না। কেন জানি না, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস যে সব কিছুর পেছনে মেম সাহেবের হাত আছে। উনি ঠাকুরদা মশাইকে বুঝিয়ে সুঝিয়ে আমার বিরুদ্ধে করে দিয়েছেন। মেম সাহেব ছাড়া আর কারোর কোনো লাভ নেই এতে। উনি চাইলে গোটা পৃথিবীকে বিশ্বাস করাতে পারেন যে আমি সগুণা, কিন্তু আমি জানি যে আমি ভানুমতী। আর যেটা আমি গত জন্মে করতে পারিনি, সেটা আমি এই জন্মে করব। এই পরিবার আর সাহেব বাবুকে বাঁচানোর অসম্পূর্ণ কাজ।
7 দিন, 7 দিনে আমি আবিরের এত কাছে চলে আসব যে কেউ আমাকে ওর থেকে দূরে করতে পারবে না। বিধি তো এমনিও কিছুদিনের মধ্যে মরে যাবে, আর আবিরকে আমি নিজের হাতে মেরে আমি আমার বহু বছরের পুরনো প্রতিশোধ সম্পূর্ণ করব।
মা, আমি গত জন্মে সাহেববাবুকে বাঁচাতে পারিনি, কিন্তু এই জন্মে আমি ওনার কোনো ক্ষতি হতে দেব না। আমাকে শক্তি দাও, শক্তি দাও যাতে আমি এই বাড়ি থেকে কালো জাদু সরিয়ে ফেলতে পারি আর এই পরিবারের মানুষদের জীবনে আবার আনন্দ ফিরিয়ে আনতে পারি।
আমি এই বাড়িকে শোকের অন্ধকারে ভরে তুলব পারস।
পেন ড্রাইভ দাও। এবার তোর মরার সময় হয়ে গেছে, সব শেষ করে দেব। সাহেববাবু জেল থেকে কোনোদিন ছাড়া পাবে না। সাহেববাবু কি করছেন? থামুন, থামুন না, থামুন, কি করে চলেছেন আপনি?
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম তুমি আসবে। তোমার তো পুরনো অভ্যেস অন্যের আঘাতে প্রলেপ দেওয়া, তাই নিজেকে আমি কষ্ট দিচ্ছিলাম, নিজেকে কষ্ট ইচ্ছে করে দিচ্ছিলাম তোমার জন্যে। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন তো দেখছি বিধি তুমি আমার মাকে মারতে চাইছো, আর এখন তুমি আমার পরিবারকে শেষ করতে চাইছো। দেখো, আমি তোমায় এখন ঘৃণা করি, তোমার মুখ আমি দেখতে চাই না Bidhi. I hate you, I just hate you. তুমি এটা কি করলে? তুমি দেখতে পারছিলে না আমি আমার মাথা ঠান্ডা করতে চাইছিলাম?
না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। ঘি যখন সোজা আঙুলে ওঠে না সাহেববাবু, তখন সে আঙুলটাকে বেঁকাতে হয়। আর তার উপর রাত 11টার সময় এত চিৎকার করছেন কেন আপনি? দেখুন, 7 দিন পর্যন্ত কিন্তু আমি আপনার স্ত্রী, তাই আমি এখানেই থাকবো, এই ঘরে আপনার সঙ্গে।